iPhone থেকে থাম্বনেল বানাবে কি করে আর কোন অ্যাপ বা ইউজ করলে থাম্বনেল তুমি ভালোভাবে বানাতে পারবে বা সব রকমের ফটো এডিটিং করতে পারবে, সেটা নিয়েই আজকের আমার এই ভিডিওটা। অ্যান্ড্রয়েড ফোনে আইফোনে কিন্তু সব রকম অ্যাপ শো করে না, তার জন্য কোন অ্যাপটা বেস্ট হবে তোমার জন্য সেটাই আজকে আমি দেখাবো। আর এই অ্যাপ থেকে তুমি যদি ফটো এডিটিং করতে পারো, থাম্বনেল সেট করতে পারো, খুব ভালো খুব ভালো এডিটিং হয়। নমস্কার বন্ধুরা, আমি শিল্পী আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটাকেও প্রেস করে দেবে পরবর্তী ভিডিও দেখার জন্য। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর সাথে থাকবে। নমস্কার। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে অবশ্যই অবশ্যই। আর তাহলে চলো শুরু করা যাক আমার আজকের এই ভিডিওটা।
প্রথমেই চলে যাবে ফোনের হোম পেজে। হোম পেজে গিয়ে অ্যাপ স্টোর অপশানটাতে ক্লিক করে দেবে, আর এটা থেকেই কিন্তু সব অ্যাপ ইনস্টল করা হয়।
এই
তারপরে সরাসরি নিচের অপশনে ক্লিক করবে, এটা হচ্ছে সার্চ অপশন, এখান থেকেই সার্চ করতে হয়। এটাতে ক্লিক করে দেবে। ক্লিক করার পর এখানে সার্চ করে নেবে ফোনটো, আর ফোনটো থেকেই আজকে আমরা থাম্বনেল সেট করব। এই যে ফোনটো আমি টাইপ করে নিয়েছি, এরপরে সার্চ অপশনে ক্লিক করে দেব। আমি যেহেতু আগে থেকেই এই অ্যাপটা ইনস্টল করে রেখেছি সেজন্য ওপেন দেখাচ্ছে। তোমরা এখানে ইনস্টল করবে যখন, তখন কিন্তু তোমাদের ফোন পাসওয়ার্ড চাইবে, আর যদি না মনে থাকে তাহলে ফরগেট পাসওয়ার্ড দিয়ে দেবে। তারপরে ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পরে এই যে ক্যামেরা অপশনে ক্লিক করে নেবে। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন দেখাবে। এখানে তোমরা ক্যামেরা থেকেও ফটো নিতে পারো, ফটো অ্যালবাম থেকেও ফটো নিতে পারো, আবার প্রজেক্ট থেকেও ফটো নিতে পারো। কিন্তু এগুলো বাদ দিয়ে তোমরা নেবে থার্ড অপশন। থার্ড অপশনটা ক্লিক করে নেবে। ক্লিক করার পর এইরকম একটা পেজ চলে আসবে। এরকম পেজ আসার পরে এই যে কালো একটা দেখছো এরকম ফটো সেট করার এটাতে ক্লিক করে নেবে। এটা ক্লিক করার পর এরকম বড় হয়ে যাবে। এখান থেকে তোমরা কালার যে অপশনটা আছে এটাতে ক্লিক করবে। কালার অপশনটাতে ক্লিক করার পর এখান থেকে তোমাদের যেই রকম ইচ্ছা কালার তোমরা নিতে পারো। আর আমি এখানে এই কালারটা চুজ করেছি, তোমরা চাইলে অন্য কালার যার যেরকম ইচ্ছা সেরকম কালার নিতে পারো। আর এটাকে ডিপ লাইট, তারপর অ্যাপ্লাই অপশনটাকে ক্লিক করে দেবে। তারপর ওপরে যে দেখতে পাচ্ছ এই অপশনটাতে ক্লিক করে নেবে। ক্লিক করার পর কাস্টম যে অপশন সেই অপশনটাতে ক্লিক করবে। আর এখানে আমি যেই সংখ্যাটা টাইপ করতে হবে সেটা আমি বলে দিচ্ছি, মানে দেখিয়ে দিচ্ছি, তোমরা এটাই টাইপ করবে। এটা কিন্তু ইউটিউব থাম্বনেলের জন্য একদম পারফেক্ট। 1080 আর 720, তোমরা কিন্তু এটাই টাইপ করবে। তারপরে এইরকম দেখবে ছোট হয়ে যাবে এই থাম্বনেল সেট করার বক্সটা। তারপর এই ওপরের অপশনটাতে ক্লিক করে দেবে।
ক্লিক করার পর ইউজ এই অপশনটাতে ক্লিক করতে হবে। এই অপশনটাতে ক্লিক করার পর দেখবে এই যে নিচে, এই নিচে যে থ্রি ডট আছে এই অপশনটাতেও ক্লিক করে নেবে। তারপর এই যে এখানে অনেকগুলো অপশন দেখাচ্ছে, এটার মধ্যে তোমরা কি নেবে বলো তো? তোমরা নেবে অ্যাড ইমেজ। এটা নেওয়ার পরে তোমাদের ইচ্ছে মতো, তোমাদের পছন্দ মতো যেই ফটো তোমাদের দরকার সেই ফটোটা তোমরা চুজ করে নেবে। চুজ করে ওপরে যে ডান অপশনটা আছে সেটাতেও তোমরা ক্লিক করে নেবে। তারপর তোমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এই যে এখানে দেখো ফটোটা ছোট হয়ে গেছে, এটাকে বড় করব কি করে সব রকম প্রসেসই আমি দেখাবো, তোমরা দেখতে থাকো। ফটোটার উপরে ক্লিক করবে। ফটোটার উপর ক্লিক করার পরে এখানে দেখো সাইজ অপশন, নানা রকমের অপশন আছে, সেখান থেকে তোমরা সব কিছু করতে পারবে। যে আমি সাইজ অপশনটাতে ক্লিক করেছি, ক্লিক করে এবার আমি বাড়াতে পারবো, কমাতে পারবো, সাইড থেকে বাড়াতে পারবো, এরকম করে আমি একটু সেট করে নিয়েছি। সেট করার পর এখন লেখালেখি কী করে করব এটাই ভাবছো তো? এই যে ফটোর সাইডে যে অনেক বড় একটা গ্যাপ আছে সেটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে অ্যাড টেক্সট এই অপশনটা চলে আসবে। এই অপশনটা আসার পর তোমরা কি করবে বলো তো? এই অপশনটাতে ক্লিক করবে। ক্লিক করে যা লেখার আছে তোমরা লিখে নিতে পারো। আমি এখানে বেশি কিছু লিখছি না। এটা লেখা হয়ে গেলে তোমরা ডান অপশনে ক্লিক করে দেবে। তারপরে কি করবে বলো তো? হাই যে লেখাটা আছে তোমার সাইডে চলে আসবে, সেটা কিন্তু আবার ক্লিক করতে হবে। ওখানে আবার এই দেখো পাশে আমি একটা ফটো দিয়ে দিয়েছি তোমাদের বোঝার জন্য, যেহেতু আমার ভুল হয়ে গিয়েছিল। স্টাইল বলে যে অপশনটা আছে সেটা ক্লিক করলে কিন্তু এইরকম ইন্টারফেস চলে আসবে। তারপরে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবে, যা ইচ্ছা এখান থেকে সম্পূর্ণই করতে পারবে, ছোট বড় লেখা তুমি যেরকম ইচ্ছে সেরকম করতে পারো। তারপরে তোমার যদি এই যে হাই লেখার পেছনে একটু লাইট করতে হয়, মানে আকর্ষণীয় করতে হয়, তাহলে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবে। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে এই যে এখানে কালার সেট করে নেবে, দেখছো কি সুন্দর লাগছে, এরকম করে নেবে, তাহলে দেখতে আরও আকর্ষণীয় হবে। সম্পূর্ণভাবে এডিটিং করা হয়ে গেলে নিচের যে অ্যারো অপশনটা, এই অপশনটাতে ক্লিক করতে হবে। এই অপশনটা ক্লিক করার সাথে সাথেই এইরকম একটা পেজ চলে আসবে। নিচে দুটো অপশন আছে, তার মধ্যে সেভ ইমেজ এই অপশনটাতে ক্লিক করতে হবে। এই অপশনটা ক্লিক করার সাথে সাথে Thambell সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে।